বলে নিচ্ছি। তো 3-4 দিন খুব ছুটি হয়ে গেছিলো সরস্বতী পুজো বলে। বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর আগের দিন আসবো, কিন্তু পাশে পুজো তো প্রচুর মাইক বাজনা বাজছিল, যার কারণে আমি লাইভে আসতে পারিনি। আজ 3 দিন ধরে মাইকের আওয়াজ তো, যার জন্য লাইভে আসতে পারিনি। আর যেহেতু আজকে পুজো শেষ, মাইক বাজনা বন্ধ, তাই আজকে আমি আর দেরি না করে চট করে চলে আসলাম লাইভে। তো তোমরা এক এক করে যুক্ত হয়ে যাও আর বন্ধু পাতাতে শুরু করে দিই। তো চলে এসো তাড়াতাড়ি। তো আমার নতুন বন্ধুরা তো মনে হয় ভুলেই গেছে আমাকে, আমি বুঝতে পারছি, কিছু করার নেই, আমি খুব অসুবিধায় ছিলাম, তার জন্য আমি আসতে পারিনি। আর আমি বলতামও বা কী করে যে আমি আসবো কী করে, যে আসতে পারবো না বলার তো কোনো সাধনও ছিল না, ছিল একমাত্র ভিডিওতে। তা ভাবলাম থাক, একবারে পুরো ছুটি ছাটা কাটিয়ে নিয়ে তারপরে আসবো। তো আমি তো চলে এসেছি, তোমরা কোথায় আছো? তো চলে এসো, আবার গল্প করি। এসো এসো, অনেকদিন কথা হয় না, কে কিরকম ঘুরলে, কিরকম মজা করলে, তো আসো। আমার তো খুব মজা হয়েছে জানো। তো তোমরা আসো, গল্পটা শেয়ার করি। বন্ধু না আসলে শেয়ার করে মজা হচ্ছে না। তো তোমরা তাড়াতাড়ি এসো, মজা করি। পান নিয়ে বসিনি আজকে। হ্যালো, কে এসেছো গো? ধন্যবাদ জানাই তোমাকে। আরে কথা বলো, চুপ করে থেকো না, কথা বলো। লজ্জা পাচ্ছ বুঝি? নিসারুদ্দিন হাই, বাবা নবীন বিবে হাই, এঞ্জেল ও বাবা, your eyes free East, west, south, north, you're always beautiful. আচ্ছা, সত্যি? আচ্ছা, সে তো ঠিক আছে, কিন্তু তোমরা যদি পারো একটু বাংলা করলে ভালো হতো। আর তোমরা কোথার থেকে দুজনে বলছো অবশ্যই জানাও। Nisar Uddin, hi hi, hello. তো তোমরা দুজনেই কোথার থেকে বলছো জানো? কেমন আছেন? আমি খুব খুব বহুত ভালো আছি। আর পুজোটা কার কেমন কেটেছে বলো? দয়া করে চোখ বন্ধ করে করো, কারণ আমার মাইন্ড ব্লক। দয়া করে চোখ বন্ধ করে করো। কেন গো? কেন চোখ বন্ধ করবো বলো? তোমার মাইন্ড ব্লক হয়ে যায়, আমার মাথাটা খারাপ করো না। তোমার মাইন্ড ব্লক হয়ে যাচ্ছে কেন? আচ্ছা একটা কথা বলো, কি আছে আমার চোখে? নাসির উদ্দিন লিখেছে বাংলাদেশ ঢাকা থেকে বলছে। আপনি কোথা থেকে বলছো? আমি বলছি ইন্ডিয়ার থেকে, কলকাতা বারাসাত। বোঝা গেল? আর কি নাম গো তোমার? নবীন, তোমার হাসি ওষুধ। ওষুধ কেন গো? কিসের ওষুধ? আমার হাসিটা বিশাল বাজে জানো, পান খেয়ে খেয়ে দাঁতগুলো নষ্ট করে ফেলেছি। আর আমার দাঁতের কথা তুমি বলো না। তো এবার বলো তোমরা সব কেমন আছো? আচ্ছা নবীন বললে না তুমি কোথা থেকে বলছো, বলো একটু শুনি। নবীন বলো। ভালো আছি। নবীন কিছু বলছে না। নবীন বলো, কি হয়েছে বলো, তোমাকে বলছি। রনি দাস, হাই বৌদি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতায়, কলকাতা বারাসাতে। তো তোমার বাড়ি কোথায় একটু বলো। দিদি তুমি কেমন আছো? আমি বহুত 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 ভালো আছি। তো তোমরা সবাই যদি ভালো থাকো, আমি তো ভালো থাকবোই। আরেকটা কথা বলি, তোমরা যারা যারা আমার লাইভে নতুন এসছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে দিও। <clears throat> Jafar এসছে আমার বন্ধু।
কোথায় আছো তুমি এতদিন ধরে? আমি কি বলবো, আমি সরস্বতী পুজোর আগের দিন থেকে আর ছিলাম না, 4-5 দিন ছিলাম না, পুজো ছিল তো বুঝতেই পারছো, তো ওতে ব্যস্ত ছিলাম। কাল অবধি মাইক টাইক চলেছে, যার কারণে আমি লাইভ করতে পারিনি, কেন কি বাড়ির পাশেই পুজো হচ্ছিল, আমার ঘরের একদম পাশে, তো লাইভে আসতে পারতাম না আমি, খুব জোর মাইক চলে, যার কারণে আমি লাইভে আসিনি। আজকে মাইক চলে গেছে, আজকে এসেছি। মাসে দিন দিয়েছি। আচ্ছা, সোনাই ববি, হাই হ্যালো, সবাইকে হাই, সবাইকে হ্যালো। তো যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। সোনাই ববি বলছে like done, okay thank you. একবার তো বললে না যে আজকে খুব ঘুরে এসো। কি বলবো বলো, তুমি কি কাছে থাকো যে বলবে এসো গো আমার বাড়ির পাশে পুজো হচ্ছে দেখে যাও। তোমরা তো সবাই দূরে থাকো সোনা, ডাকলেও আসতে পারবে না। খেয়েছো দিদি? কি খাবো গো, কিচ্ছু খাইনি, পানও খাইনি আজকে, চাও খাইনি। আমি ভালো আছি, আমার বাড়ি কলকাতা থাকি। আবার জাপান কেন গো? কলকাতা থেকে জাপান চলে গেলে কেন? রনি দাস, দিদি পান খাও? প্রচুর পান খাই জানো, সারাদিন আমি 10টা তো পান খাই, প্রচুর পান খাই। দাঁতগুলো একদম খালো মানে বেকার হয়ে গেছে, ছাড়তে পারি না। তো বলো, আরেকজন কোথায় চলে গেল, সব কোথায়? এসো এসো। জাফর, কি হচ্ছে, কথা বলছো না যে, চুপ করে আছো, ব্যাপারটা কি? মিস্টার সাহিল, দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বারাসাতে। তোমার বাড়ি কোথায় সোনা, একটু বলো। জর্দা দিয়ে খাই, শুধু পান খাই না গো, জর্দা দিয়ে খাই বলে তো প্রবলেম না। কি করবো, প্রবলেম হলে কিছু করার নেই, ছাড়তে তো পারি না। তো সাহিল বলো, কি জর্দা? মতি জর্দা, মতি সাগর, সাগর মতি হয় যেটা, ওটা নীলকোটো।
মিস্টার সাহিল লিখছে, আমার বাড়ি বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ জানাই যে তুমি বাংলাদেশ থেকে আমাকে দেখছো, ভালোবাসা দিচ্ছ, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইভ আসার জন্য ধন্যবাদ জানাই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও সোনা, একটা লাইক দিয়ে দিও। আমি খাই না। না গো সোনা, তোমরা কেউ খাবে না, ভালো না পান খাওয়া, সত্যি। তো তোমাদের পুজো, তোমরা সরস্বতী পুজো কে কে ঘুরেছো বলো তো দেখি আগে, কে কে ঘুরেছো, কে কে ঘুরোনি? বাংলাদেশ সরস্বতী পুজো হয় গো? একটু জানাও দেখি কে কে বাংলাদেশ থেকে আছো। অপু আজু খায় অনেক, বুঝলাম না। আব্বু খায় অনেক, ও তোমার আব্বু, আচ্ছা আচ্ছা, <clears throat> ভালো। কার্বন এসকে লিখেছে হাই হ্যালো, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। তো তোমরা সবাই ভালো আছো তো? ভালো থাকারই কথা, সামনে পুজো গেছে, সবাই তো বেশ মজা করেছো। দিদি আমি আপনার প্রেমে পড়েছি। কেন গো আমার প্রেমে পড়েছো? দিদি বলছো আমার প্রেমে পড়ে কেউ? বলো। যাও, দিদির প্রেমে তো পড়তেই পারে মানুষ, কি দিদি ভাইয়ের মধ্যেও তো একটা প্রেম আছে বলো। বাংলাদেশে হয় কিন্তু আমি ছিলাম না, তুমি কোথায় গেছিলে? এই যে কার্বনের পাকামি শুরু হয়েছে। বাংলাদেশে হয় কিন্তু তুমি ছিলে না মানে কোথায় গেছিলে? ঢাকা, ও ঢাকায় গেছিলে। ঢাকায় হয় না? ঢাকা তো বাংলাদেশের মধ্যেই পড়ে, ঢাকায় হয় না? বলো কার্বন, কথা বলো। একটু হাসি পাচ্ছে আমার। কেন? তোমার একটু বেশি হাসি পায় বুঝলে। আমি হয় আমি যাইনি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা কার্বনের হাসি পেলো কেন শুনি? কার্বন তোমার হাসি পেয়েছে কেন? তুমি না বললে তোমাকে দিতে দেবো না। আচ্ছা মিস্টার সাহিল জান আমি তোমার প্রেমে পড়েছি, আই মরেছে গো। কি করে পড়লে গো তুমি? কি করে পড়লে বলো?
প্রেমে কেউ পড়ে তা তো জানি না তো। কি করে পড়লে আমাকে একটু শেখাও, আমি একটু শিখি তারপরে। আমি জানি না কি করে পড়তে হয়। গাছ থেকে পড়ে, ভ্যান থেকে পড়ে, খাট থেকে পড়ে, প্রেমেও পড়ে মানুষে, তা তো জানা ছিল না। কার্বন এত আবার পাকুমি কিসের? আচ্ছা বলতে পারো আমি পাকুমি কি দিলাম? আমার কি বলো? দিদি সবাই হাসে, তুমিও সবাই হাসে, তুমিও হাসো একটু। না না না, আমি হাসবো না, কেন কি আমার দাঁতটা ভীষণ কালো। হাসবো তোমার তাই দেখে হাসবা বুঝি? একদমই হাসবো না। আমার দাঁত দেখার জন্য বলছো? মোটেই না। বলো আর কি করে পড়েছো, কে কে প্রেমে তাই বলো। তাতে কি? না না, একদম না। হাসি পেলেও হাসবে না, বুঝলে? দাঁত দেখতে দেখবো না, যেটুকু দেখছো ওইটুকু, বেশি দেখতে নেই। দেখো ব্যঙ্গ করছো তোমরা আমাকে, কিন্তু বলে দিলাম আমি কেঁদে ফেলবো। সাহিল তুমি বাঁচাও তাড়াতাড়ি আমাকে। যারা পান খায় তাদের হাসি অনেক সুন্দর। মোটেই না, আমার বিচ্ছিরি হাসি গো। জান তুমি আমাকে ভালোবাসো? আমি সবাইকে ভালোবাসি। তুমি জানো না, যা যা আমার কাছে আসে আমি সবাইকে ভালোবাসি, কাউকে আমি অবহেলা করি না। নাসিরুদ্দিন কি কেন না লিখেছো গো? আচ্ছা না লিখেছো কেন বুঝলাম না তো। মোটেই না। কার্বন আমার দাঁতে পোকা নেই, একদম কালো হয়ে গেছে বলো পান খেয়ে খেয়ে। পোকা বলবো আর দেখাও তোমাকে পোকা নেই তাই, তাহলে কি বুদ্ধি? হাসি সুন্দর হয় যারা পান খায়। থাক, আর গর্ব করতে হবে না, ঠিক আছে? না না, আমি ভালোবাসি না গো, আমি তো সবাইকে ভালোবাসি, তোমাকে বাঁচতে হবে না।
জান তোমার নামটা, নাম্বার দাও। নাম্বার চেও না গো, নাম্বার দেওয়া যাবে না। কার্বন লিখেছে না, নাসরুদ্দিন লিখেছে সত্যি। থাক থাক, আর বলার দরকার নেই। সাহিল, এরা কারা গো? কোনটা কারা? আমি তো এখানে একাই আছি। কোনটা কারা আগে বলো। কার্বন লিখছে আমার কাছে নাম্বার আছে, দেখো কি। হতেই পারে না, আমার নাম্বার তোমার কাছে কি করে আসবে? ঢপ মারা। কই নাম্বারটা দেখো, দেখাও দেখি। আমার নাম্বার নেবে? কি করব নাম্বার নিয়ে বলো? আমরা তো লাইভে রোজই আসছি, কথা হয়ে যাবে, নাম্বারের দরকারই নেই। বলো, নাম্বার নেওয়াও দরকার নেই, নাম্বার দেওয়ারও দরকার নেই। আমি তো প্রতিদিন লাইভে আসি, তোমার কথা বলার ইচ্ছা হলে এখান থেকেই কথা বলে নেবে, বুঝলে? বলো তাড়াতাড়ি। এরা কারা যারা নাম্বার চায়? বারে, জানো না বুঝি? তোমরাই বলো আমাকে, আর তোমরাই বলছো কারা নাম্বার চায়। পাকামি করা হচ্ছে বুঝি? কারণ ফোন নাম্বার, ফোন করব কি এখন বলো? না, তুমি আমার নাম্বারটাই দেখি, SMS করে দেখাও দেখি। ফোন করতে হবে না, SMS করো। উরে বাবা, এমডি আলমিন, সালাম আলাইকুম। কি অবস্থা বৌদি, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি। নোটিক বের করে দে দেখি। কার্বন, কার্বন তো হাসি ফুটতেই থাকে। তোমার তো কোনো খোঁজ সবাই খবরই পাওয়া যায় না কারো।
কি করো গো তুমি? আরে বাবা, সরস্বতী পুজো ছিল তো তাই জন্য। আমি তোমার উপর রাগী, আমি চলে গেলাম। কেন গো? আচ্ছা তোমার এখানে পড়ছি না বলো, পড়ছি তো। রাগ করছো কেন সোনা? রাগ করো না সোনা। বন্ধু কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো সোনা? সাহিল, সাহিল কোথাও যাবে না কিন্তু, লাইক করে দিচ্ছি, thank you. Sahil চলে এসো। দেখো এই কথাটাও ঠিক না বলো। নাম্বার নিয়ে কি করবে পাগল ছেলে? আমি তো রোজ লাইভে আছি, যখনই দেখা হবে তখন দেখতে পারবে, কথা বলতে পারবে। দিদি আমি নাম্বারটা চাইনি তো, আমি তোমাকে বলিনি সোনা। আরেকজন চলে এসেছে নতুন বন্ধু আমার, আবিদুল হাকিউ চক্রবর্তী চৌধুরী। হাই হ্যালো দাদা, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো? নাসির আমিনা, আচ্ছা তোমরা কেউ না, ঠিক আছে? আমি চেয়েছি আমার নাম্বার, ঠিক আছে? বলো এবার। সব চুপ করে থাকবে না কিন্তু, কথা বলো। কি হচ্ছে বলো তো? রাগারাগি চলছে? হাবিবুল হাকিউ চৌধুরী লিখেছে সাইহিট, বুঝলাম না, একটু বাংলায় বলে ভালো হতো। সোমনাথ কি লিখেছে? কাইবার হাই বৌদি, হ্যালো, বলো কেমন আছো তুমি দেওর? কারণ দিদি বলছি তোমাকে, তাই নাম্বার চাওয়ার, বুঝলাম না। বাবা বাবা, এমডি মাহফুজ চায়, thank you চা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লাইভে নতুন এসছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও। তো কারণ আচ্ছা এমডি মন চিন চিন করছে হয় মন তো আর মনে, বুঝলাম না কিসের জন্য মন চিন চিন করছে।
তোমাদের মন আর কিছু, মন আবার চিনচিন করে নাকি? ঘোড়ার ডিম। বলো। কোথায় গো? এসব রাগারাগি বাদ দাও, চলে এসো তাড়াতাড়ি। নাসির দিদি বলছি তোমাকে, তাই নাম্বার চাওয়ার প্রশ্ন ওঠো না। কথাটা না ঠিক আমি বুঝতে পারছি না জানো তো। দিদি বলছি তোমাকে, তাই নাম্বার চাওয়ার প্রশ্ন ওঠে না। এবার আমি বুঝতে পেরেছি। না, দিদি ভাইয়ের কাছে নাম্বার চেতেই পারে, কিন্তু দেখো এটা লাইভ তো, এতে নাম্বার দেয়া নিষেধ, দিতেও নেই নিতেও নেই। বা তুমি যদি তো সেন্ড করার কোনো ব্যাপার নেই আমার, কিন্তু আমি তোমাকে কল করতে পারবো না, বুঝেছো? তো কৃপা সিন্ধু দিদি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তো তোমরা সব কেমন আছো? আর আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। অভিজিৎ কেলে, উভয় শঙ্কর কোল, জয় বাংলার জয়, মাটির বন্ধু জয় শ্রীরাম। অবশ্যই জয় শ্রীরাম। तो अभिजीत के लिए बोलो, हिंदी समझ में आता है आपको? तो हो सकता आप हिंदी बोल सकते हो। দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি। তো তোমরা সব ভালো আছো তো? আর সরস্বতী পুজো কার তোমাদের কেমন গেল একটু বলো। নাসরুদ্দিন লিখছে জি। আচ্ছা জি বললে কেন গো, হিন্দি বলার জন্য? সুশান্ত কর্মকার, হাই বৌদি কেমন আছো? খুব ভালো আছি দাদা। তো তুমি কেমন আছো বলো? অনেকদিন বাদে আসলে। প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আমার যাতে আমার ভালো ভালো ভিডিও দেখতে পারবে। আর আমি যখন যখন লাইভে অন হব, যদি ওখানে বেল আইকন যেটা আছে বেল বাটন, তুমি যদি ওটা টিপে দাও, তাহলে আমি যখন লাইভে অন হবো তুমি টের পেয়ে যাবে। সাবস্ক্রাইবের পাশে একটা মানে ঘন্টি আঁকা আছে, ওই ঘন্টিটা টিপে দিতে হবে, নোটিফিকেশান।
দিদি কি খাওয়া দাওয়া করলে সন্ধ্যার সময়? কিচ্ছু খাইনি সোনা, শুধু পান খেয়েছিলাম সন্ধ্যেবেলা, এখন আর কিচ্ছু খাইনি। সুশান্ত কর্মকার বৌদি like done 8, thank you. তো বলো দাদা, পুজোটা কেমন কাটলো? কার পুজো কেমন কেটেছে সরস্বতী পুজোটা? কিছু বললে না যে আমার সরস্বতী পুজো আমরা ঘুরতে গেছিলাম, আনন্দ করেছি, বা এটা খেয়েছি, এটা করেছি, কেউ তো কিছু জানালে না গো। সব তো ব্যস্তই আছো। কি পান মনে অভিজিৎ কেলে কেলে উভয় শঙ্কর কোলে উভয় নেই শুভঙ্কর কোলা কোলে। হ্যাঁ, কি পান মনে ছিলাম না, আমি তো মিলে ছিলাম। তার আগে লিখেছো কি পান মানে বুঝলাম না। কিম তৃষা মনি হাই, আমি নতুন। তুমি নতুন সোনা, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমার লাইভে আসার জন্য। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে আমি কমেডি ভিডিও করি, তোমরা দেখে মজা পাবে। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বলো গো। ও ওকে আন্টি, thank you সোনা। পানটা আবার কি জিনিস সেটা বলছি। ও পান বোঝো না গো, পান সুপারি জর্দা দিয়ে খাই যেটা, সেটা পান। আর আবিদুল হাকলু চৌধুরী লিখেছে how are you? I am fine, আমি খুব ভালো আছি। এমডি আলমিন, কি হচ্ছে এটা? বলো কি হচ্ছে ওটা? পাকমি চলছে। আমি ভালো আছি গো। আর কি আবিদুল চৌধুরী, আমি ভালো আছি গো, তোমরা ভালো আছো তো? তো তোমরা সবাই আমার একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক দিয়ে দিও। আবজিৎ কোহলি লিখছে যাকে বলে মিঠা পান। না, আমি মিঠা পান খাই না, আমি খাই জর্দা পান। বলো।
তো সবার সন্ধ্যেবেলায় কি খাওয়া দাওয়া হলো বলো? তোমাদের বলছি। কেটে গেছে কলটা। আচ্ছা, অভিজিৎ কে দিদি তোমার কি ঠান্ডা লেগেছে নাকি? গলার ভয়েস শুনে বলছো তো? না না, আমার ঠান্ডা লাগেনি, আসলে আমার গলার ভয়েসটাই মোটা। কথাগুলো কেমন লাগছে? একটু মানে রাত জাগা তো একটু তো ভারী হয়েছে, তার মধ্যে আমার গলাটা আওয়াজটা একটু মোটা। একটা লাইক এই চ্যানেলে করা হবে না? যে যে এই চ্যানেলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তাদের একটা করে I love you বলা হবে। কে কে রাজি আছে? আচ্ছা, খচরমি প্যারা করতে কিচ্ছু বাদে না ওর। এমডি আলমিন বহুত খচ্চর হয়ে গেছো তুমি, কিন্তু বদমাশি হচ্ছে। মুড়ি আর মাংস, বাবা সন্ধেবেলা ভালো খাবার খেলে তো। আমার তো বউ নেই, আমাকে কে খাওয়াবে? তুমি যদি খাওয়াও আমাকে তাহলে আমি খাবো। বাবা ঢঙ্গি মাসি, ওনার বউ নেই, বিয়ে করে ফেলো। বউ নেই ঘোড়ার ডিম, বিয়ে করো তাড়াতাড়ি। কিম তৃষা মেমোরি, কি লিখলে গো? মেসেজ ডিলিট করে দিলে একদম।